হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতান এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে কি দেখাবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো কিছু জর্জেটের সেঞ্চুরি কালেকশন, ঠিক আছে? সেগুলোর আপনার কিছু এখন টুকরা হয়ে গেছে, এগুলো একদম অফার প্রাইজে দিয়ে দিব। সেগুলোর গজ থাকবে মাত্র 150 টাকা গজ।
মাত্র 150।
আর কিছু চন্ডি সিল্ক আছে, সেগুলোর গজ থাকবে 100 টাকা, ঠিক আছে?
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন।
আপনারা একটু দেখেন, আগে চন্ডি গুলো নিয়ে দেখাই।
দেখেন
এই যে অনেকেই চন্ডি চান কিন্তু পান না সব সময়। এগুলোর গজ থাকবে 100, কালার আছে 8টা, আমি 8টা কালারে আপনাদেরকে দেখাই দিচ্ছি।
100। আচ্ছা,
যতটুকু লাগে আপনারা অর্ডার করবেন, সমস্যা নেই।
এত সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পার গজে।
যে 100 টাকা গজ, জি
এখানে দুইটা দামের কাপড় হবে, ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন।
দেখবেন তাহলে বুঝতে পারবেন।
ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা এগুলো অর্ডার করতে পারবেন।
এগুলো কাপড়ের পরিমাপ কম তো, হয়তো 2-3 জন করে নিতে পারবেন।
কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
সাদার মধ্যে কাজ হলে চলবে,
যার যেটা লাগবে,
সবার কাছে এখন একটু টাকা পয়সা সংকট, এই জন্য অফারে দিয়ে দেওয়া,
সাদার মধ্যে কাজ
মানে কম দামের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছেন।
কম দামের মধ্যে নিয়ে নেন, তাড়াতাড়ি জলদি ভাবে নিয়ে নেন।
কিছু এরকম কাজ
মাত্র 100 টাকা গজ।
এগুলো থাকছে 100 টাকা গজ, মাত্র 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু এই সুন্দর কালেকশনগুলো।
যে 100 টাকা গজের আর একটা আছে।
এরপরে কিন্তু এখানে আরো দাম আছে, তাই না?
জি, এখন যেগুলো দেখাবো এগুলো সেঞ্চুরি জর্জেট।
আলাদা দাম হবে। আচ্ছা, এরপরে কিন্তু যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সেঞ্চুরি জর্জেটের মধ্যে থাকবে।
এই যে টাইপটা থেকে শুরু করি, দেখেন
এগুলো কাপড়ের পরিমাণটা খুবই কম আছে, এই কারণে এগুলো কিন্তু দামটা খুবই কমের মধ্যে থাকবে, 150।
এগুলোর গজ থাকবে 150। জি, বর্তমান প্রাইস এখন 200-220 টাকা গজ।
এটা স্টাইপের মধ্যে থাকছে।
জি, সেগুলো এখন টুকরা পড়ে যাওয়ার কারণে আপনার দাম কম। কেউ আবার ভাইবেন না যে কাপড় খারাপ বা ডুপ্লিকেট, এগুলো না।
না, এখন আসলে কাপড়ের পরিমাণটা কম।
এগুলো যে খুবই সফট, ঠিক আছে, একদম সেঞ্চুরি ভালোটা।
এগুলো এই সপ্তাহে নামছে।
এগুলো এক কালারটাই 200 টাকা গজ বিক্রি হচ্ছে।
এটা সুন্দর
দেখেন অনেক গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হবে।
যারা আমাদের পরিচিত কাস্টমার আছেন তারা শুধু নক করলে হবে যে ভাইয়া এটাই গজ পাঠাই দেন, একবারে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিবে, সমস্যা নেই।
লেখাই তো আছে আপা কমের অপশন নাই। অনলাইন এমন একটা প্রাইস রাখা যাতে সবাই
আর যারা আমাদের নতুন নিতে চাচ্ছেন তাদের সঙ্গে শুধু ডেলিভারি চার্জ পাঠাতে হবে।
আপনি একটা নিচ্ছেন কম হবে না, আপনি না নিলে আমরা খুশি।
শুধু ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু হয়ে যাবে। সুন্দর গর্জিয়াস
অনলাইন বিক্রি
এই প্রিন্টটা দেখছেন, এটার গজও থাকবে 150।
কালেকশনগুলোর জন্য ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন।
কাপড় আছে তাহলে বলো
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, যার যেটা লাগবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে।
দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই গর্জিয়াস সুন্দর সেঞ্চুরি জর্জেট কালেকশন।
মাত্র 150। প্রিন্ট
এগুলো কিন্তু বর্তমান সময়ে বোরখা, টপস, তারপরে যে কোনো কিছুর জন্য আপনারা আসলে ব্যবহার করতে পারবেন।
জি যেটাই করেন।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে এখানে আছে, এই চারটা আছে একটু পাতলা জর্জেট, ঠিক আছে?
ডেলিভারি চার্জ 150 টাকা।
এগুলোর গজ 150 টাকায় থাকবে।
এটা হচ্ছে পাতলা জর্জেট, আচ্ছা 150 টাকা।
খুবই সুন্দর। এর ভিতরে কিন্তু একটু কাজ করা আছে,
খুবই আরামদায়ক, হ্যাঁ খুবই আরামদায়ক। গরমের মধ্যে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। তো এই সুন্দর সুন্দর কালেকশনের জন্য আপনারা দ্রুত যোগাযোগ করবেন। যার যার লাগবে, যে প্রিন্ট নেবেন দ্রুত যোগাযোগ করবেন, কারণ এগুলো কিন্তু একদমই থাকবে না।
আছে অল্প,
এবং এই দামে দেওয়ার কারণে কিন্তু ব্যবসায়ীরা অনেকে আছে যারা বাসা থেকে ব্যবসা করে, তারাই কিন্তু এগুলো নিয়ে নেবে।
বেশি নিয়ে নেয়। হ্যাঁ,
খুবই সুন্দর দেখো,
পিনগন দেখছেন একদম চোখে লাগার মতো।
খুবই গর্জিয়াস, অনেক সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা পার গজে। ভিডিওটি সবাই কিন্তু অবশ্যই লাইক দেবেন, শেয়ার দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা রেগুলার কিন্তু এরকম ভিডিও দিয়ে থাকি এবং খুবই কম মূল্যে কিন্তু দেওয়া আছে।
এই যেটা এক পিসে আছে, একজন নিতে পারবেন। এই যে একটা কাপড় আছে দেখেন,
দেখেন
টপ গাউন বোরখা যেটাই বলেন সেটাই ভালো লাগবে, একদম ইউনিক।
সবকিছু প্রিন্টগুলোই সুন্দর, মানে ছোট বড় সব ধরনের প্রিন্টই কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
জি, আর তিনটা লিলিয়ান প্রিন্ট আছে দেখেন, যারা লিলিয়ান নিতে চান তারা এই কাপড়টা নিতে পারেন। এই যে শেষ,
এই যে দেখেন অনেক গর্জিয়াস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যার যতটুক ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। দাম থাকবে মাত্র 150 টাকা পার গজ।
লাস্ট থাকবে যেটা 150 আর 100।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastra Bitan, railway Alamin hawkers market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।